হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো Quotex-এর আরেকটা ভিডিও নিয়ে আসলাম, লাইভ ভিডিওটা। এইখানে আমার টোটাল এটা আমি ইউএসডি আইডিআরে আছি, ইউএসডি আইডিআরে মার্কেটে আছি। মার্কেটটা অনেক ভালো একটা লেভেলের, এটা আপনার ডাউন প্লেজের একটা মার্কেট। ডাউন প্লেজের মার্কেট হলেও এইখানে আমি একটা ট্রেড করেছিলাম, না দুইটা, প্রথমে আমি দুইটা ট্রেড করেছিলাম, আমি আপনাকে দেখাই। সবকটা প্রফিট ইউএসডি আইডিআর সবকটা প্রফিট ছিল এখানে। তো এখানে মানে দশটা কয়টা ট্রেড জন্য করেছিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, হ্যাঁ দশটা দশটা ট্রেড করেছিলাম। ডাউন প্লেজের একটা দশটা ট্রেড করছিলাম এই যে এই ক্যান্ডেলে, হ্যাঁ এই ক্যান্ডেলটাই। সো আমি এখানে প্রথমে দেখলাম যে আসলে সেফটি মার্জিনটা প্রচুর এখানে দিচ্ছে, ঠিক আছে। তো আমার অ্যানালাইজটা আমি যেভাবে করি, আমার অ্যানালাইজ সো আমার অ্যানালাইজটা যেভাবে আমি করি, বাট আমি যদি দশটা দশটা না, আমি যদি প্রতিদিন বিশটা আপনার সিগন্যাল দিই, বিশটা সিগন্যালে বিশটাই হান্ড্রেড পার্সেন্ট প্রফিট। সো এই ক্যান্ডেলগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। যদি আপনি এখান থেকে ভালো মানের কিছু আর্ন করতে চান বা প্রফিট করতে চান, কিছু দুই টাকা কামাতে চান, তাহলে এইখানে আপনাকে ক্যান্ডেলগুলো বুঝতে হবে, আপনাকে টোটালে ক্যান্ডেলগুলো বুঝতে হবে এবং মানি ম্যানেজমেন্ট করতে হবে টোটালে। আপনাকে ডেমোতে অ্যাকাউন্ট আপনি ডেমোতে প্রথমে শিখতে হবে, ডেমো শিখবেন। আমি আমার ইউটিউব যাত্রায় বা আমি এই Quotex যাত্রায় আমি জীবনে প্রচুর প্রচুর লস করেছি, প্রচুর লস, প্রচুর লস করার পর আমি জাস্ট আমার মাইন্ডটা একটু আমি স্থির রেখেছি। স্থির রেখে আমি প্রচুর পরিমাণের এটা করেছি। মানে আমি এই কাজটা করছি কি, আসলে মার্কেটটা কি বলে, ঠিক আছে। আমি মার্কেটটা চেঞ্জ করি, হ্যাঁ এই মার্কেটে মার্কেটে আমি ট্রেড করি তাহলে কিন্তু আমি প্রফিট হবো, ঠিক আছে। কিন্তু তারপর মার্কেটটা চেঞ্জ করে আপনাকে আরেকটা মার্কেট দেখাই। যেমন এই এই মার্কেটটা দেখি, ইউএসডি ও জেপিওয়াই, না সো এ ইউডি জেপিওয়াই এইটা। সো এই মার্কেটটাও আপনাকে কিছু দেখেন, এদিক ডাউন দিছে, এদিক ডাউন প্লে যাইছে, তারপরে এখানে আপনার আপ গেছে, এখানে সেলারের প্রেশারটাও আছে, বাস প্লাস বায়ারের প্রেশারটাও আছে, ঠিক আছে। এইসব মার্কেটে তো এই মার্কেটগুলো আপনাকে আপনাকে প্রতিটা ক্যান্ডেল আপনাকে বুঝতে হবে। যদি এখান থেকে আপনি সফলতা পেতে চান তাহলে ডেমোতে আগে আপনি কাজ করবেন, ঠিক আছে। ডেমোতে কাজ করার পরে আপনি তারপরে আপনি ডিপোজিট করে কাজ করতে পারবেন। তো কিভাবে প্রতিটা ক্যান্ডেল প্রতিটা আপনি এই স্প্যান পর বড় করবেন, ঠিক আছে। বড় করে আপনি প্রতিদিন দশ দিন বারো দিন আপনি ক্যান্ডেলগুলো বোঝেন যে আসলে একটা ক্যান্ডেল হওয়ার পরে আরেকটা ক্যান্ডেল কতটুক হয়, বা এক ক্যান্ডেলের পর আরেক ক্যান্ডেলের আসলে সেফটি মার্জিন কত থাকে, এক ক্যান্ডেলের বডি কতটুক করে আরেক ক্যান্ডেলের বডি কতটুক করে, হামার ক্যান্ডেল কিভাবে তৈরি হয়, ঠিক আছে। এইভাবে আপনাকে প্রত্যেকটা ক্যান্ডেলে আপনাকে অ্যানালাইজ করতে হবে, প্রতিটা ক্যান্ডেল আপনাকে অ্যানালাইজ করতে হবে। সো আমি এইখানে দশটা ট্রেড করেছি, দশটা ট্রেডই দেখেন আলহামদুলিল্লাহ প্রফিট, ঠিক আছে। দেখেন ইউএসডি আইডিআরে আমি করেছি তিনশো ডলার করে সবকটা মারেছি, দেখেন সবকটাই আমার প্রফিট। হ্যাঁ, আর আজকে আমার লিডার বোর্ডটা দেখেন, আমি টপে গেলাম, টপে যে লিডার বোর্ডটা দেখেন আমি দুই নম্বরের লিডার বোর্ডে আছি দুইয়ে, ঠিক আছে। দেখেন আট হাজার তিনশো চল্লিশ ডলার নিয়ে আমি লিডার বোর্ডের দুইয়ে আছি, দেখেন লিডার বোর্ডে আমি দুইয়ে আছি, ঠিক আছে। তো এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু আপনাদের দ্বারাও সম্ভব। তো এটা হলো আপনাকে সঠিকভাবে ক্যান্ডেল বুঝতে হবে, সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। আমি কিন্তু প্রতিদিন, আমি কিন্তু এভরিথিং প্রতিদিন লিডার বোর্ডে কোনো দিন দুই, কোনো দিন চার, কোনো দিন আট, কোনো দিন দশ, মানে আমার এই লিডার বোর্ডে যে বিশ জন থাকে, ঠিক আছে, বিশটা ট্রেড থাকে, বিশটা ট্রেডের মধ্যে প্রত্যেক দিন আমি এক থেকে পনেরোর মধ্যে থাকবই প্রতিটা দিন। আপনারা প্রতিটা দিন আমাকে ক্যান্ডেল দেখবেন বা Quotex আপনার যে লিডার বোর্ডটা চেক করবেন, চেক করে দেখবেন যে জর্দার, ঠিক আছে, জর্দার নামে এটা দেখবেন, এরা লিডার বোর্ড সব সময় আমরা থাকি, লিডার বোর্ডে সবসময় থাকি। হ্যাঁ, তো কিভাবে আমরা আগে আমি প্রত্যেকটা দিন আমি এমন কোনো দিন ছিল না যে আপনার চারশো ডলার, পাঁচশো ডলার বা একশো ডলার, এমন কোনো দিন ছিল না যে আমার লস হতো না, ঠিক আছে, এমন কোনো দিন ছিল না। আমি একদম সর্বশান্ত হয়ে গেছিলাম, ঠিক আছে। মানে আমার কাছে আমার যে প্রচুর টাকা ছিল, আমার কাছে প্রায় তিরিশ প্লাস টাকা ছিল, সেই টাকাগুলো আমি সব শেষ করে ফেলি। শেষ করার পরে মানে অনেক অনেক কষ্ট করার পরে আমি জাস্ট আগে এখন আমার টেনশন ছিল যে আসলে এখানে যখন আমি এত টাকা লস করে ফেলছি, এই টাকাটা আমি কিভাবে এখান থেকে উঠাবো।
উঠানোর পরে আমি এখান থেকে উঠানোর পরে আমি জাস্ট আবার কি করি, অনেক কষ্ট করে অনেক ই করে আমি আবার এক হাজার ডলার ডিপোজিট করি। এক হাজার ডলার ডিপোজিট করার পরে আমার মাইন্ড মানে সবসময় আমার মাইন্ডটা কাজ করতো যে আমি প্রচুর লস করেছি, এখান থেকে আমার যেভাবেই হোক আমার তিরিশ প্লাস উঠতেই হবে, কীভাবে উঠবো কি করব, এটা আমার ইউটিউব যাত্রায় আছে, আপনারা দেখে নেবেন। তারপরে আমি আমার রিয়েল অ্যাকাউন্টে আমার রিয়েল ব্যালেন্স আছে কিন্তু দশ হাজার ডলার আমার রিয়েল ব্যালেন্স আছে, সরি এক হাজার ডলার, সরি সরি এক হাজার ডলার, ঠিক আছে, এক হাজার ডলার আমার রিয়েল ব্যালেন্স আছে এবং ডেমো ব্যালেন্সে আছে দশ হাজার ডলার, ঠিক আছে। এবার আমি এইখানে মানে প্রতিটা ক্যান্ডেলগুলো আমি অনুভব করি যে এই ক্যান্ডেলটা এটা কি কারণে এতটুক হলো, এই ক্যান্ডেলটা এটা কিভাবে এতটুক বডি নিল, ঠিক আছে। তো আমি প্রত্যেকটাই আমি ফোনে আসলে একটা ফোনে আসলে একটা থাকে তো একটা বেশি দেখানো যায় না। সো আমি আমার কম্পিউটার থেকে আমি দশটা বারোটা আমি অ্যানালাইজ করতাম, ঠিক আছে। প্রথম সারি যারা টপে ছিল, ঠিক আছে, দেখুন এই যে এখানে এই যে যারা প্রথম সারির টপে আছে, ঠিক আছে, আজকে টপে আছে ইউএসডি বিডিটি, ঠিক আছে। এরকম করে আমি দশটা চার্ট করতাম, ঠিক আছে। দশটা চার্ট করে আমি হাতে খাতা কলম নিয়ে আমি প্রতিটা ক্যান্ডেল, ঠিক আছে, অ্যানালাইজ করতাম, যে খাতায় লিখতাম, হ্যাঁ, যে এই দশটা মিনিটে দশটা ক্যান্ডেল, ঠিক আছে। আমি ঠিক কি বলবো, আমি মানে একটা খাতা নিতাম, খাতা নিয়ে এরকম করে আমি বড় করতাম, বড় করে বড় করে আমি দেখাই। সাপোজ মনে করেন আটটা, এই আটটা বাজে, আটটার সময়, আটটা থেকে আমি আটটা দশ পর্যন্ত নিতাম, যে আটটার সময় ক্যান্ডেল ঠিক এতখানিক হয়েছে, এতখানিক উইক দিছে, এই ক্যান্ডেলটার উইক এতখানিক দিছে, এই ক্যান্ডেলের উইক এতটুক দিছে, আর বডিটা এতখানিক হয়েছে, হ্যাঁ। এবার আটটা একে যে বডিটা কতটুক হবে, ঠিক আছে, বডিটা কতটুক হবে, উইক কতটুক বডি তৈরি করলো, আবার এই উইকটা কতটুক এই রেড ক্যান্ডেলের উপরে দিল, আর এই বডিটা কতখানি হলো, এরকম দশটা করে ক্যান্ডেল আমি খাতায় করতাম, ঠিক আছে। করে করে আমি প্রায় দশটা চার্ট নিতাম, দশটা চার্ট নিয়ে দশটা দশ মিনিট করে করে নিতাম। নেওয়ার পরে আমি ওটা মাথায় দিতাম যে আসলে এইটা এই বডি থেকে এই বডি এটা কিভাবে হলো, আর এই ক্যান্ডেলের সেম প্যাটার্ন হলে পারে নেক্সট ক্যান্ডেলটা কি হবে, এরকম করে আমি অনেক মানে গবেষণা করে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক করার পরেও আমার এখন লস হয়। লা এখানে হান্ড্রেড বলতে কিছু নাই, এখানে হান্ড্রেড বলতে কিছুই নাই। তারপরেও আসলে ওটিসি মার্কেটগুলা কীরকম জোন, ওটিসি মার্কেট আপনি ক্যান্ডেল বাই ক্যান্ডেল দেখবেন ঠিক আছে, কিন্তু আবার দেখা যাচ্ছে একই ক্যান্ডেলের পর যে ক্যান্ডেলটা তৈরি হবে সেই ক্যান্ডেলটা হলো না, ঠিক আছে।
তো এখানে আপনারা যেভাবে কাজ করবেন, এখানে হান্ড্রেড বলতে আসলে কিছুই নাই। এখানে দেখেন একটা সেম জিনিসই আমি এখানে একটু দেখাই, সেম জিনিস এখানে দেখেন একটা গ্রিন হামার ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে, গ্রিন হামার ক্যান্ডেল হয়েছে, পরেরটা কি রেড হয়েছে, ঠিক আছে, কি সরি গ্রিন হয়েছে। আবার এখানে আরেকটু আমি দেখি অ্যানালাইজ করে ভিতরে আছে কিনা হামার ক্যান্ডেল। এইখানে দেখেন আরেকটা হামার ক্যান্ডেল হয়েছে, কিন্তু এইটা হয়েছে আপনার কি রেড। সো এইটা আপনাকে বুঝতে হবে যে কতটুকু হামার ক্যান্ডেল নিলে রেড হবে, কতটুকু হামার ক্যান্ডেল নিলে গ্রিন হবে। এইগুলো আপনাকে অ্যানালাইজ করতে হবে, ঠিক আছে। আর এইগুলো অ্যানালাইজ যদি করতে এবং সঠিকভাবে প্রোফাইল করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আপনারা জয়েন হবেন, হয়ে আপনারা দেখবেন যে আসলে কীরকম আমরা প্রফিট করাই। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। সো আজকে আমি তো আপনাকে প্রফিটটা দেখালাম, আমার টোটাল প্রফিটটা আছে হলো আট হাজার তিনশো চল্লিশ ডলার। আমি লিডার বোর্ডে আছে দুইয়ে। সো লিডার বোর্ডে দুইয়ে আছি মানে তো বুঝতেছেন আজকে কয় তারিখ, আমি আজকে দেখাই আপনার। আজকে তারিখটা হচ্ছে তিরিশে জানুয়ারি। আজকে কয় তারিখ? তিরিশে জানুয়ারি, ঠিক আছে। দেখেন তিরিশে জানুয়ারি ফ্রাইডে। সো আজকের দিনে আমি আট হাজার প্লাস আমি ডলার ইনকাম করেছি এবং দশটা ট্রেড করছি, দশটার প্রফিট, ঠিক আছে। সো যদি এরকম শিওর সিগন্যাল আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।